আপনাদেরও নিতে হবে, এই দায় আপনাদেরও নিতে হবে।
ফাটাই তো ব্যথা, এরাও খেয়ে ভূত হয়েছে, এরাও ভূত হয়েছে।
হোটেল বন্ধের দাবিতে জাতীয় সড়ক অবরোধ গ্রামবাসীদের। অবৈধ কার্য চলছে হোটেলে, এই বিরোধিতায় গ্রামবাসীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। দীর্ঘদিন পর পুলিশের আশ্বাসে ওঠে বিক্ষোভ। গ্রামবাসীদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠল পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকের বল্লুক দুই গ্রাম পঞ্চায়েতের রামতরফ এলাকায়। স্থানীয় হোটেল লাবলার সামনে গ্রামবাসীদের বিক্ষোভকে কেন্দ্র করে দীর্ঘক্ষণ জাতীয় সড়ক অবরোধ চলে। গ্রামবাসীদের অভিযোগ, সংশ্লিষ্ট হোটেলকে অবিলম্বে সিল করতে হবে এবং হোটেল মালিককে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতেই তারা জাতীয় সড়কে বসে পড়ে অবরোধ কর্মসূচি শুরু করেন। পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠলে হোটেলের দুই প্রবেশদ্বার বাঁশ দিয়ে ঘিরে দেন বিক্ষোভকারীরা। কার্যত হোটেলটি অবরুদ্ধ করে রাখা হয়, ফলে ওই এলাকায় যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দীর্ঘ আলোচনার পরে প্রশাসনের তরফ থেকে হোটেল সিল করার আশ্বাস দেওয়া হয় বলে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন। এরপর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। ঘটনাকে ঘিরে এলাকায় এখনো চাপা উত্তেজনা রয়েছে। পরিস্থিতির উপর নজর রাখতে প্রশাসন। পূর্ব মেদিনীপুর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।